হরে কৃষ্ণ বন্ধুরা, Misti Mukul চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি মুকুল, আপনাদেরকে আজকের একটা নতুন ধরনের মিষ্টি রেসিপি বানিয়ে দেখাবো, যেটা নাম ছানার কেক। ছানার কেক কিভাবে বানাতে হয় সেটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আপনার আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে ছানার কেক আমি বানাই, সেটা রেসিপি আমি আপনাদেরকে ডিটেলসে দেব। প্রথমে আমি নেব এখানে এক কিলো আড়াইশো ছানা, আর ওর সঙ্গে চিনি দেব আমি ছশো গ্রাম, এলাচ একটু গুঁড়ো এলাচ দিয়ে নেব, আর চিনিটা ছশো গ্রাম। এবার কম বেশি করতে পারা যাবে, যারা একটু মিষ্টি কম খেতে চাইবেন তাহলে একটু মিষ্টি কম দিলে হবে। সুজি দিয়ে নেব এতে আমি এক কিলো আড়াইশো ছানা আছে, ওতে একশো চল্লিশ গ্রাম মতন সুজি দেব। আর কেক বানানোর জন্য একটু সেন্ট ব্যবহার করেছি, কেকের সেন্ট, ভ্যানিলা দিতে পারেন কিংবা আইসক্রিম দিতে পারেন। আমি এটা আইসক্রিম সেন্ট দিয়েছি, ভ্যানিলাও দেওয়া যায়। তারপরে একটু বেকিং সোডা দিয়ে নেব, আর অল্প করে দিলে একটু নরম হবে। ভালো করে মিক্স করে নেব। একটা ট্রে নিয়েছি, কানা উঁচু ট্রে লাগবে। ট্রেটার মধ্যে কমপ্লান, ছোট পাউচ কমপ্লান দুটো দিয়ে নিয়েছি। নিচের কালারটা সুন্দর দেখতে হবে, এই জন্য টেস্টও হবে। এবারে ছানাটা মিক্স করা, ছানাটা সবটা ট্রের মধ্যে অল্প অল্প করে দিয়ে ওটা ভালো করে সমান করে নেব। সবটা একসঙ্গে দিয়ে হাত দিয়ে ঠেললে যে কোকো মানে কমপ্লান পাউডারটা দিয়েছি ওটা সরে যাবে।
দেওয়া হয়ে গেলে হাত দিয়ে ভালো করে সমান করে নিয়ে উপরে একটা প্লাস্টিক দিয়ে ভালো করে ঢাকাটা চেপে দেব। প্লাস্টিকটা দেওয়া এই কারণে, যদি ফেঁপে মানে যখন ফুলে উঠবে ঢাকাতে লেগে গেলে ওটা ছাড়ানোর সময় ভেঙে যাবে, এই কারণে। কড়াইতে জল আগে বসিয়ে রেখেছিলাম, ট্রেটা কড়াইতে বসিয়ে দিলাম। একটু যা হোক কিছু চাপান দিয়ে দিলে ভারী কিছু মানে সুবিধা হবে, ওটা ঠেলে উঠবে না। তা ওটা আমি কড়াতে ছিল দেড় ঘন্টা, পুরোটা দেখানো সম্ভব নয় বন্ধুরা, এই কারণে ওটা কেটে নিয়েছি। এবার পিস করব। দেখুন কেটে নিচ্ছি লম্বা করে প্রথম, কাটার পরে এবার সাইড করে পিস করব, ছোটো ছোটো পিস করে নেব, নিয়ে একটা ট্রেতে সাজিয়ে দেব। দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। যদি বন্ধুরা এরকম বাড়িতে করার ইচ্ছা থাকে বাড়িতেও করা যাবে। ছানা, অল্প ছানা দুধ কাটিয়ে করলে খুব সুন্দর লাগবে খেতে। কেমন হয়েছে কেকটা দেখে আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। হরে কৃষ্ণ।